ফেসবুক লাইভ করে
হ্যালো,
চুপ করে থাকবো।
চলছে।
ওইটা দিল, ওইটা দিল।
হ্যালো, না না, এই তো আমরা সব রেডি করছি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা
শ্যামলদা।
আইব
শিক্ষকদের চলতে চলতো না, এমন মানে তারা শয়তানি কোন পর্যায়ে আছে তারা।
দুদিকে দুই মুড়া দিলাম, দুই মুড়া দুই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্যারেনি স্যারের এই খবরটা দিছুনি, এটা পাঠাইছুনি খবরের ওটা তো পিটিশনার আসছিল কিন্তু
তারে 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 তুই তোমার নাম নাই, আমি দেখতে যাবো সিরিয়াল যতই গো বুঝলি, আমি দেখতে যাবো সিরিয়ালটা কোথা আছে,
আমার আমার থাকলো এই বামন তার নাম নাই, আর বামন তার সিরিয়াল নাম্বার কর।
আমার সিরিয়াল তো আছে। আসলে দি সবাই আপন করে নিয়েছে, বুঝো না একবারে বুঝো না, ঠিক না।
বুঝো না, অভিজিৎ ইয়ান একটা ফলের দোকান আছে, ফলের দোকানের ছেলের লোক খুব ভালো সম্পর্ক, ফলের দোকানের ছেলে কালকে গিয়ে দেখেছে।
এই বাবন স্টার্ট করো।
আমার লাইভ করতেছে।
আচ্ছা, আমরা এদিকে সবাই লাইন দিয়ে দাঁড়াই।
এই এদিকে একটু লাইন দিয়ে দাঁড়ান।
কেমনে হোক কেমনে দাঁড়াই সামনে।
ম্যাডাম সামনে যান না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না, দোয়া না কি যাবে?
হইব হইব। হ্যাঁ দহনা লম্বা আছে, দে দহনা আগে একটা উল্লাই দিবি নি, উল্লাই দিয়ে একটা দোহাই দাও না আগে একটা না হইছে হইছে।
প্রথমে শ্রদ্ধাঞ্জলি তো নীরবতা,
ফুল টুল
নীরবতা না।
ফুলের পরে নেবে।
প্রথমে স্বর্গীয় সুদীপদার উদ্দেশ্যে পুষ্পার্ঘ নিবেদন করবেন আমাদের শ্রদ্ধেয় শ্রী প্রণব দেব মহাশয়।
এখন পুষ্পার্ঘ্য অর্পণ করবেন আমাদের ম্যাডাম অনামিকা ম্যাডাম। এখন পুষ্পার্ঘ্য অর্পণ করবেন আমাদের শান্তনু স্যার। কিশোর স্যার।
একে একে সবাই দেন।
রতন।
থাকার কথা থাকবো।
বাপু আছে। মোবাইলটা দেন, মোবাইলটা দেন।
আমি যখন কুড়ি শিখতেছি, হঠাৎ করে আমার খেয়াল হয়েছে আমার দাঁড়াই গেছে। এই জায়গাটা মেরে।
একজন ডাইলে দিল।
না না, আইব হয়তো সামলদার আইব, সামলদার আইব।
আচ্ছা রাইখা দাও, যারা আইব একটু একটু করে দিব, থাক, যারা আইব পরে দিব।
এক লাইন ধরে দাঁড়া।
এমনি গেলে ওই কোনোটা যাও গা, কোনোটা তুলে ওই কোনোটা তুলে সবাই পাবো।
এই কোন এদিকে এদিকে সবাই এদিকে থাকো।
আজকে আমরা শ্রদ্ধেয় আমাদের সহকর্মী শ্রীযুক্ত সুদীপ দেব স্যারের অকাল প্রয়াণে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতে এখানে আমরা সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন, খুব সহজ সরল প্রকৃতির আমাদের এই সুদীপদা দীর্ঘদিন ধরেই উনি খুব টেনশনে ছিলেন। ওনার মা অসুস্থ, ওনার স্ত্রী অসুস্থ, একমাত্র ছোট ছেলে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, নিশ্চিত কোনো রোজগারের পথ নেই, টিউশনি করে কোনো রকমে দিনযান করতেন। এই অবস্থার মধ্যে গত ষোলো তারিখ রাত্রিবেলা উনি খাওয়া দাওয়া সেরে বিছানায় গেলেন ঘুমাবার উদ্দেশ্যে। এই ঘুমেই ওনার শেষ ঘুম হয়ে গেল। বিছানায় উনি ব্রেন স্ট্রোক করে রক্তাক্ত হয়েছেন। পরদিন ভোরবেলা ওনাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ভেন্টিলেশনে রাখা হয়। চব্বিশ ঘন্টার মধ্যেই গতকাল সন্ধ্যায় উনি পৃথিবী ছেড়ে চলে যান, আমাদেরকে ছেড়ে চলে যান। তো আজকে আমরা এখানে আমরা সমবেত হয়েছি, নীরবতা পালন করেছি, ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি রইল আমাদের সমবেদনা। আমরা ব্যথিত, আমরা শোকাহত, আমাদের কোনো ভাষা নেই এ বিষয়ে কিছু বলার। তারপরেও আমি বলবো, একে একে আমরা একশো পঁচাত্তর জন শিক্ষক শিক্ষিকাকে হারালাম। তার জন্য দায়ী ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের বেআইনি আদেশ, এবং ইতিমধ্যে আমরা শিক্ষা দপ্তরের এই বেআইনি আদেশ বাতিল করার জন্য মাননীয় আদালত সুপ্রিম কোর্টের কাছে আমরা গিয়েছি। এই বিষয়ে আমাদের সংগ্রাম লড়াই চলছে, আগামী দিনেও চলবে। আমরা চাইব এই পথকে পাথেয় করে আমরা যে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে হারালাম, ওদের পরিবার পরিজনদের বাঁচার স্বার্থে, তাদের শিশু সন্তানদের বাঁচার স্বার্থে, নিষ্পাপ মানুষদের ন্যায় বিচারের স্বার্থে আমরা একদিন আমাদের শিক্ষা দপ্তরে আবার যাব। এবং আপনারা জানেন, প্রতি বছর আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে আমরা প্রত্যেক শিক্ষকরা পঞ্চাশ টাকা করে জমা করেছিলাম দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
বিগত দশ বছর আপনারা যদি হিসাব করেন ত্রিপুরা রাজ্যের শিক্ষকরা কত টাকা, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার শিক্ষক প্রতি বছর পঞ্চাশ টাকা করে জমা করেছেন এবং রাজ্যে প্রায় সাত লক্ষের উপরে ছাত্রছাত্রীরা পাঁচ টাকা করে জমা করেন। এটা হিসাব করলে দেখা যায় কোটি কোটি টাকা দপ্তরে পড়ে আছে, অথচ এই ফান্ডগুলা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে পাথেয় করে যে ফান্ডটা কালেক্ট করা হয়, এটা শিক্ষকদের দুর্দিনে, শিক্ষকের দুর্দশার সময়ে খরচ করার জন্যই এটা রাখা হয়। অথচ অন্ধের মতন সরকার, অফিসার, আমলাকুল তারা বিমুখ হয়ে বসে আছে। যারা যে সমস্ত পরিবারে অকাল প্রয়াণ হয়েছে তাদেরকে কোনো আর্থিক সাহায্য দেওয়া হয়নি, তাদের শিশু সন্তানদের সাহায্য করা হয়নি, এমনকি খোঁজখবরটুকু নেওয়ার প্রয়োজন বোধ করেন না। এ বিষয়ে আমরা ইতিমধ্যে কথা বলবো, ডেপুটেশন দেব, প্রয়োজন হলে এ বিষয়েও আবারও আইনের দ্বারস্থ হব। আপনারা সবাই এই বিষয়ে আশা করি সহমত থাকবেন। এই কথা বলে তাদের পরিবার পরিজনদের প্রতি আবার সমবেদনা ও সুখ বার্তা জানিয়ে আমার সামান্য কথা বলা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার। রঞ্জন দাও।
না না, কেউ আইলে আমরা পরে আইলে থাক না।
আবার আমরা তো গেল আর কেউ কইব কি?
না না,
ঠিক আছে, ঠিক আছে, আমরা এখানে বই তুলি।
কেউ আইলে কেউ আইলে আবার।
মিনিট।
হ্যাঁ।